হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা কাঁকরোলের অজানা রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই দেখুন, এখানে আমি কিন্তু 4টে কাঁকরোল, 3টে আলু, টমেটো একটা, আদা দিয়ে জলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা আমি 5 মিনিট মতো সিদ্ধ করে নেব ঢেকে দিয়ে। দেখুন ফ্রেন্ড, আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন আমার 5 মিনিট কিন্তু হয়ে গিয়েছে। হালকা সিদ্ধ করে নিতে হবে, বেশি সিদ্ধ করলে হবে না। এবার আমি তুলে নেব। এ দেখুন ফ্রেন্ড, আমি কিন্তু কড়াত বসিয়ে দিয়েছি। কড়াতে এবার বাদাম দিয়ে দিলাম, কাঁচা বাদাম দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে নিতে হবে, হালকা হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে বাদামটা নাড়া আছে, আবার একটু নেড়ে নিচ্ছি। আর জিরেটাও একটু ভেজে নেব। হালকা ভাজা গন্ধ বেরালে এবার নামিয়ে নেব। দেখুন ফ্রেন্ড, আমি এখানে কিন্তু কাঁকরগুলো কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি আর টমেটো ছাড়িয়ে নিয়ে দুভাগ করে নিয়েছি। এরকমভাবে কেটে নিতে হবে, আমি যেরকমভাবে কেটে নিয়েছি। আর এ দেখুন বাদামটা খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। দেখুন আমার কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ওই কাঁকরগুলো তুলে দিচ্ছি। কাঁকরগুলো কিন্তু এরকমভাবে কেটে নিতে হবে সুন্দর করে, তাহলে এরকম রান্নাটা কিন্তু ভালো হবে। আমি কিন্তু একটা কাঁকরোল 6 ভাগ করেছি। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা আপনার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। না ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা দেবেন। এবার আমি ঢেকে দেবো, মিডিয়াম আঁচে ঢেকে দেবো। আমি ঢাকাটা খুলে কিন্তু আগেও নেড়েছিলাম, সেটা আপনাদের দেখালাম না। এই নেড়ে নিচ্ছি, দেখুন আমার কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে প্রায়।
এ দেখুন, এবার আমি কিন্তু হলুদ দিয়ে দেবো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো রঙটা হওয়ার জন্য। তো আপনারা মনে করলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম একটু। এবার একটু ভালো করে নেড়ে নেবো। এবার নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এ দেখুন, বাদাম, জিরে, আদা, টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা শিলে বেটেছি, আপনারা মনে করলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এতে কিন্তু বাদাম দেওয়া তো সেজন্য মিডিয়াম আঁচে দিয়ে একটু ভালো করে কষাতে হবে। বারবার জল দিয়ে কিন্তু কষাতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। এবারে কিন্তু আমি একটু চিনি দিয়ে দিলাম। সবই কিন্তু পরিমাণ মতন দিতে হবে। এই রেসিপিটা নিরামিষ দিনে খুবই ভালো লাগবে খেতে। এতে বাদাম দেওয়া তো ওই কারণে এটা মশলাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এই কারণে বারবার একটু জল দিয়ে কষাতে হবে। এ দেখুন, আমি কিন্তু বারবার জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এ দেখুন, প্রায় কিন্তু আমার কষানোটা হয়ে গিয়েছে। এ দেখুন, কষানোটা হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। এ দেখুন, এটা কিন্তু খুব ঝোলঝোলও হবে না, খুব শুকনোও হবে না। এ দেখুন, এবার কিন্তু আমি 5-6 মিনিটের মতন ঢেকে রাখলাম। ঢেকে খুলে দেখছি, এ দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এ দেখুন, এরকম টাইপের দেখতে হবে। এখানে কিন্তু আমি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য কিন্তু ঘি দিয়ে দিলাম। আপনারা মনে করলে এতে ধনে পাতাও দিতে পারেন, আমি কিন্তু সেটা দিলাম না, আমি স্কিপ করে গেলাম।
আর এই দেখুন গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু গরম মশলা দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আজকের মতন আমি এখানে ভিডিও শেষ করলাম। আমাদের যে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।